ছিল দুই দিন পরে তার মৃত্যুর দুই দিন পর আমার বাবার মুখে আমি পানি দিতে পারি নাই আমার বাবা একটা গোসল পায় নাই শুনতে হয় যে আমার চাইতে আর অনেক কষ্টে আছে যারা এখন তাদের বাবাদেরকে ফুল দিয়ে বরণ করে দিচ্ছে তারা এখন ভিক্টিম কারণ আমি ক্যামেরার সামনে এসে চিৎকার করতে পারছি না আমি আবেগ বিক্রি করে ব্যবসা করতে পারছি না তাই সেদিন আমরা ভিতরে ছিলাম ছত্রিশ ঘন্টা আমি এবং আমার পরিবার আমরা ছিলাম আমাদেরকে কোয়ার্টার গার্ডে নিয়ে যাওয়া হয়েছিল আমার অভিজ্ঞতা শুরু করার আগে আমি একটা কথা বলবো সেটা হচ্ছে যে আপনারা যারা মিডিয়ার লোক আছেন বা দেশবাসী সবাই যারা দেখছেন তারা সবাই জানেন যে আমরা ফেসবুকে পোস্ট করি বা আমাদের বিচার আচার বা আমাদের লেখালেখি আপনারা হয়তো অনেকে ফলো করে থাকেন করে থাকেন সেখানে কমেন্ট সেকশানে আমি একটা কথা পেয়েছিলাম একজনের পক্ষ থেকে সেটা হচ্ছে যে সেদিন একজন সুবেদার মেজর ছাড়া অন্যরা প্রতিবাদ করেনি কারণ তারা নিজেদের প্রাণ ভয় ভীত ছিল তারা কেউ প্রতিবাদ করেনি কারণ তারা যদি প্রতিবাদ করতো তাহলে নাকি তারা সবাই তারা সবাই সেদিন মারা যেত বাকি অফিসারদের সাথে তারা সবাই মারা যেত তো এটা থেকে আপনাদের মনের মধ্যে কি ধরনের ছবি ভাসে আপনাদের কি মনে হয় যে তারা সবাই প্রতিবাদ না করে একরকম বাধ্য হয়ে অস্ত্র নিয়ে তারা দাঁড়িয়েছিল চুপচাপ তারা দেখছিল অসহায়ের মতো তারা খুব মনে প্রাণে চাচ্ছিল বাঁচানোর জন্য কিন্তু তারা বাঁচাতে পারেনি আপনাদের মনে কি চিত্রটা এরকম আপনারা যখন সম্প্রচার করেন তারা জেল থেকে ছাড়া পাচ্ছে কাঁদছে তাদেরকে জড়িয়ে ধরছে তাদের সন্তানরা আপনাদের মনে হয় এরা সবাই অসহায়ের মতো সেদিন হাহাকার করছিল অফিসারদের মৃত্যু দেখে আমি আমার ফার্স্ট হ্যান্ড কাউন্ট আমার নিজস্ব অভিজ্ঞতা শেয়ার করতে এখানে বসেছি তারা কেউ প্রতিবাদ করে নাই এটা অবশ্যই সত্য যিনি প্রতিবাদ করেছিলেন তিনি শহীদ হয়েছেন এটাও সত্য ভেতরে যারা ছিল তারা শুধু প্রতিবাদ করে নাই এটা তাদের অপরাধ তারা স্বতস্ফূর্ত তারা স্বতস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল সেদিনের অপরাধ একমাত্র খুন করা না সেদিনের অপরাধের সাথে অনেক কিছু ছিল আমি জানি না আপনাদের আসলে এখানে বয়স কত বা আপনারা কতটুকু খবরে দেখেছেন দুই সালে যখন ছত্রিশ ঘন্টা পরে আমাদেরকে ছাড়া হলো আমরা যখন বের হয়ে আসছি এবং আমরা যখন টিভিতে দেখেছি আমরা পরবর্তীতে যখন আমার বয়স এখন তিরিশ আমি এখনও পর্যন্ত কোনো খবর কোনো লেখা কোনো নিউজ কারো ইন্টারভিউ আমি এখনও পর্যন্ত দেখতে পারি না এবং আমি গর্ব করে বলি আমার নার্ভ যথেষ্ট শক্ত কারণ আমি যা অভিজ্ঞতা আমার আমি নিজে যা এক্সপিরিয়েন্স করে আসছি এটার পরে আমার পক্ষে সম্ভব না কোনো কিছু দেখে সহ্য করা যেটা আপনারা টিভিতে দেখেন এবং টিভিতে বিশ পারসেন্টও আসে নাই ভিতরে যা হচ্ছিল এটা পঁচিশে ফেব্রুয়ারির ঘটনা সারা সপ্তাহ আমাদের সবার বাবারা ব্যস্ত ছিল পঁচিশে ফেব্রুয়ারির পরে বিডিআর সপ্তাহ শেষ হওয়ার পরে আমার বাবার আমাকে বইমেলায় নিয়ে যাওয়ার কথা ছিল সেদিন সকালে আমি আমার বাবার সাথে শেষ কথা বলি আমার বাবা যখন ফোন করেন বাসায় আমার মাকে আমার মাও তখন ঘর থেকে মানে উনি বাসা থেকে বের হয়ে যাচ্ছিলেন উনি একটা ইউনিভার্সিটিতে একটা পোস্ট গ্র্যাজুয়েশন করছিলেন শেষ মুহুর্তে আমার বাবা ফোনটা দেয় এবং আমার আমাকে বলে যে আমার ডাকনাম নাম প্রমি আমাকে বলে যে প্রমি তোমার আম্মাকে ফোনটা দাও শুধু দশ সেকেন্ড এদিক ওদিক হলে আমার মা সেদিন বের হয়েছে তো সেদিন আমি আমরা বাসায় একা থাকতাম আমি আমার একটা ছোট ভাই ছিল ছয় বছর বয়স আমরা একা থাকতাম আমাদের সাথে আমার এক দাদা ছিলেন আমার বাবার ছোট চাচা যিনি তিনিও ছিলেন আমাদের বাসায় আমাদের বাসায় একজন সাহায্যকারী একজন ছিলেন ঘটনার দিন সাড়ে নয়টা থেকে আমার সেদিন স্কুল ছুটি ছিল সেদিন আখেরি যাওয়ার সংবাদ ছিল আমার একেবারে স্পষ্ট মনে আছে আমাদের যে বিল্ডিংটা ছিল যে বাসাটায় আমরা ছিলাম তার পাশে ছিল একটা মাঠ এবং ঠিক তার পাশে ছিল হচ্ছে ডিজি বাংল যখন গোলাগুলি শুরু হয় আমরা তখনও বুঝিনি কারণ আমরা যেহেতু মিলিটারি পরিবারের সন্তান আমরা অনেক মোহরা দেখে অনেক কিছু দেখে আমরা বড় হয়ে যেখানে প্লেন যায় উপর থেকে গুলির আওয়াজ হয় এক্সারসাইজ হয় আমরা কিন্তু ছোটো থেকে গুলির আওয়াজ শুনে খুব একটা বিচলিত হতাম না কারণ আমরা এই এনভায়রমেন্টে বা এই পরিবেশে বড় হয়ে আমরা আমরা এভাবেই ইউজ করি সেদিন যে আসলে গুলিটা যে অ্যাকচুয়াল গুলি ছিল এটা আমরা কেউ বুঝতেই পারি এবং যখন আমরা বুঝতে পেরেছিলাম আমরা তখন ধারণাও করতে পারি নাই যে আমাদের নিজেদের দেশের মানুষ না শুধু যাদেরকে আমরা ভরসা করি আমাদের সুরক্ষার জন্য যাদেরকে আমরা ভরসা করি আমাদের প্রোটেকশনের জন্য তারাই এসে আমাদেরকে অ্যাটাক করছে তখন একটা কথা খুব বলা হতো রক্ষক যখন ভক্ষক আমরা এটা বুঝতে পেরেছি আপনারা ভাবেন ও আচ্ছা আমার বাবা মারা গেছে এটা আমার একটা পার্সোনাল ট্র্যাজেডি আমাদের একটা খুব এটা খুব ব্যক্তিগত একটা কোনো ব্যাপার না এটার সাথে যে কতখানি বিজ্রেয়াল জড়িয়ে আছে এটা আপনারা হয়তো কোনোদিনই অনুধাবন করতে পারবেন না আমরা যখন যখন বুঝতে পারি যে আসলে গোলাগুলি হচ্ছে আমি আমার মনে আছে আমার মা আমার বাবাকে ফোন করে চিৎকার করে কাছে আর বলছে যে দুজোর আমাদেরকে বাঁচাও আমার ছোট ছোট বাচ্চা আমি জানি না কোথা থেকে কারা অ্যাটাক করতেছে আমার বাবা তখনও পর্যন্ত আমার মাকে সান্ত্বনা দিয়ে বলে যাচ্ছে যে কিছু হবে না তুমি দরজা জানালা আটকায় বসে থাকো কেউ আসলে দরজা খুলো না ব্রেকফাস্ট টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড আমরা তখনও জানি না আমরা কতখানি বোকা আমরা কতখানি বিশ্বাস করতাম সবাইকে আমাদেরকে যখন দরজা খুলে বের করে নিয়ে যাওয়া হয় বা যখন এসে আমাদের দরজায় ধাক্কানো হয় এবং তারা তো এসে একটু বের হন আসেন এভাবে কথা বলে নেয় তারা এসে আমাদের আমাদেরকে বাসা থেকে টেনে হেঁচড়ে মারতে মারতে নিয়ে যায় আপনি কি একবারের জন্য চিন্তা করতে পারেন যে কি পরিমাণ বিট্রেয়াল এবং কী পরিমাণ বিশ্বাসঘাতকতা আমরা তখন ফিল করছিলাম এনাদেরকে আমরা আঙ্কেল রাখতাম ইনাদের দিকে আমরা তাকাতাম আপনি জানেন গত যখন ছাত্র জনতার গণভূতন হলো আপনারা জানেন যে যারা বিশ্বাস করতো তারা আর্মি ট্যাঙ্কের পাশে গিয়ে দাঁড়াতো প্রোটেকশানের জন্য আমরা তো তখন বুঝতাম না বিডিআর কিস আর্মি কি যখন আমরা একটা ইউনিফর্ম দেখতাম একটা উর্দি দেখতাম তার পাশে গিয়ে দাঁড়াতাম বিশ্বাস করে যে তারা আমাদেরকে প্রোটেক্ট করবে আমাদের বাসা থেকে আমরা এক কাপড়ে বের হয়েছিলাম আমাদের আমরা কোনো টাকা পয়সা নিয়ে বের হই নাই কোনো গয়নাগাটি নিয়ে বের হই নাই একটা ব্যাগে করে আমার বাবার জন্য একটা লুঙ্গি একটা গেঞ্জি এবং আমার মা বাবার সারা জীবনের সার্টিফিকেটগুলো নিয়ে আমরা বের হয়েছিলাম আমার মা একটা সময় তাদেরকে বলছেন যে ভাই আমার আমার স্বামী ওনার নাম এটা উনি আছেন ওখানে কি হচ্ছে বলেন কি করবেন আমরা কি করবো আমরা কোথায় যাব এত গোলাগুলি হচ্ছে ইভেন একটা গুলি এসে আমাদের পাঁচতালার বাসার উপরে জানালা ভেদ করে ভিতরে ঢুকে যায় আপনারা যুদ্ধের সময় একটা ঘটনা আমার মা বাবা খুব ছোট ছিলেন যখন যুদ্ধ হয় কিন্তু তাদের একটা ইনসিডেন্ট ছিল আমাকে যখন আমি যখন বের হই আমার চোদ্দ বছর বয়স আমি ছোটো একটা মেয়ে আমার মা সবার আগে যেই কাজটা করে সেটা হচ্ছে বিশাল একটা দিয়ে আমাকে আপাদমস্তক জড়িয়ে ফেলে বাসা থেকে বের হওয়ার আমরা যখন কোয়ার্টার গার্ডে যাই আমরা যখন রাস্তায় আমরা ঠিক বিল্ডিংয়ের নিচে যখন নামি একটা সৈনিক একজন বিরিয়ার জওয়ান তিনি এসে আমার মায়ের বুকের মাঝখানে বন্দুকের নল ঠেকান এবং আমি আর আমার আমার ছোট ভাই আমার মায়ের পা জড়িয়ে ধরি ওনার পা ধরে আমরা বলি যে আঙ্কেল আমার মাকে কিছু করেন না আমরা কিছু জানি না আমরা কোনো কিছু আমরা কিছু করি নাই আমার মা চিৎকার করে বলতে থাকে আমার বাচ্চাগুলো ছোট আমার স্বামী ডাক্তার আপনারা আমাদেরকে প্রাণে ভিক্ষা করেন আমরা ভিক্ষা করতাম আপনারা জানেন কি ধরনের ভাষা তাদের বডি কেমন ছিল তারা কোনো অপরাধ বোধে ভুগে আমাদের কিছু করার নাই দেখে আমরা এখানে বন্দুক হাতে নিয়ে দাঁড়িয়েছি ইট ওয়াজ নট লাইক দ্যাট আমাদের শিক্ষা এবং আমাদের আপব্রিঙ্গিং এর জন্য আপনাদেরকে আমি আমি ঠিক সেই কথাগুলো উচ্চারণ করে বলতে পারছি না বলতে পারলে আপনারা হয়তো শুনতে পেতেন কি কি ধরনের অবর্গীয় গালি থাকে কত কিছুর বাচ্চা বলে গালি দেওয়া হচ্ছে এই মানুষগুলো কিন্তু আমাদেরকে চেনেও না আমরাও তাদেরকে চিনি না ওনারা যদি নিরপরাধ ছিলেন সেদিন ওনারা এত এত উনাদের এত দম্ভ ওনারা সবাই নিরপরাধ কেউ কিছু মানে তাহলে সেদিন মুখ থেকে আসছিলেন কেন আমাদেরকে মারতে ওনারা যদি ওনারা সেদিন থেকে প্রচার করতে চান যে আমরা সবাই অপরাধী আমাদের বাবারা খারাপ আমাদের বাবারা তো মুখ লুকায় কোথাও পালায় নেই সেখানে তো তারা গুলি খেয়ে মারা গেছে তারা তো নিজেদের র্যাঙ্ক খুলে ফেলে নেই তারা তো নিজেদের ইউনিফর্ম খুলে ফেলে নেয় তারা তো তাদের র্যাঙ্ক ব্যাচ নেমপ্লেট খুলে মুখে গামছাপাছা দেয় তো যারা এত নিরপরাধ আজকে আপনারা বলে বেড়াচ্ছেন প্রচার করে বেড়াচ্ছেন যারা এত নিরপরাধ যাদের এত বিবেক তারা সেটা মুখ ঢেকে আমাদেরকে মারতে আসছিল কেন আমরা যখন কোয়ার্টার গার্ডে যাই আমরা ভয়াবহ উগ্রতা দেখি আমাদেরকে যে মারতে মারতে নিয়ে যায় এটা নিয়ে তাদের উল্লাসের শেষ ছিল না কি শত্রুতা ছিল তাদের সাথে আমাদের না তারা আমাকে আমাদের সাথে কোনো বসে এক কাপ চা খাইছে না আমরা খাইছি না তাদের সাথে আমাদের কোনো বাকবিতণ্ডা হয়েছিল হ্যাঁ হতে পারে কারো কারো এজেন্ডা ছিল কার কেউ কেউ হুজুকে কাজটা করেছে আমাদেরকে যখন কোয়াটার গার্ডে নিয়ে যাওয়া হয় আমাদেরকে একটা রুমে প্রায় সত্তর থেকে আশি জন মানুষ আমরা ভিতরে ছিলাম এবং যেহেতু ভিতরে আরো অনেক মানুষ ছিল আমাদেরকে শুধুমাত্র ধাক্কা দিয়ে ঢোকানোর জন্য আমাকে পর্যন্ত তারা মাথার পিছনে বন্দুকের দিয়ে মারা হয় আমি পিছনে লাথি খাই বুটের লাথি খাই আমার সাথে আমার দাদা যিনি ছিলেন বয়স্ক ব্যক্তি উনাকে লাথি মারা হয় আমার মা আপাত হস্তক আবায়া পড়া ছিল আমার মাকে শুধুমাত্র সামনে দেওয়ার জন্য দুজন আন্টিকে সামনে দেওয়ার জন্য আমার বাচ্চা ভাইটাকে সামনে দেওয়ার জন্য আমরা যখন ওনাদেরকে সামনে ঠেলে দিয়ে আমাদেরকে পিছন থেকে রীতিমতো ক্যাটেলের মতো পোলট্রির মতো আমাদেরকে একটা রুমে ঢোকানো হচ্ছিল আমি রুমের ভিতরে ঢুকি কি দেখি জানেন আমি রুমের ভিতরে ঢুকে এমন মানুষ দেখেছি যারা এভাবে করে দাঁড়িয়ে ছিল হাতের এখান থেকে মাংস নাই রক্ত করছে এলো পাতারি তারা বেয়নের দিয়ে খুঁচিয়েছে আমার পাশে একজন আঙ্কেল ছিলেন আমি একটু নড়লেই উনি হঠাৎ করে বিরক্ত হয়ে না আমি চিন্তা করতেছি যে আমরা কেউই এখানে দাঁড়াতে পারি না বসতে পারি না আমি নড়লে উনি বিরক্ত হচ্ছে কেন আমি যখন সরে গেলাম তখন আমি দেখলাম যে আমি এক পুল রক্তের মধ্যে বসে আছি উনি একজন অফিসার না উনি কেউ না উনি একজন অফিসারের বাসার একজন গেস্ট হিসেবে আসছেন তাদেরকে আপনারা নিরাপরাধ বলছেন তারা পাঁচ মিনিট পর পরে এসে আমাদেরকে খুন করার হুমকি ধামকে দিচ্ছিল গ্রেনেডের রিং খুলে তারা সেল সেল সেলের ভিতরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছিল তুই ছাড়া একটা কোনো কথা বলেনি নেই ছত্রিশ ঘন্টা ভিতরে বাচ্চা ছিল বৃদ্ধ ছিল অফিসারদের বাবা মারা ছিল ছোট সন্তান নিউ বর্ন বাচ্চা ছিল কারোর কেউ এক ফোঁটা পানি খেতে পারে না ডায়াবেটিসের রুগী ছিল হাইপোগ্লাইসিমিয়া হয়ে পড়ে গেছে আপনারা শুধু মনে করেন যে যারা খুনি শুধুমাত্র তারাই অপরাধী আমার রাতের বেলা আমরা বাথরুমে যেতাম একসাথে আমরা একা বাথরুমে যেতে পারতাম না আমরা দল বেঁধে বাথরুমে যেতাম রাতে যখন আমি বাথরুমে যাই আমার বছরের ভাই আমার ছয় ছোট একটা ভাই ও বাইরে দাঁড়িয়ে ছিল ওকে তখন সেখানকার জওয়ান বন্দুক বের করে গুলি বের করে বলে দেখ এটা চিনিস এটা চিনস। তোর বাপরে মায়রা ফাঁকেছে তোরেও এটা দিয়ে মারবো আপনি ছিল একবার চিন্তা করে দেখেন একটা ছয় বছরের ছোট একটা বাচ্চা আমি তখন বাথরুম থেকে তাড়াহুড়া করে আমরা বের হয়ে আমরা আবার সেলে চলে যাই ছত্রিশ ঘন্টা আমরা এইভাবে করেছিলাম তারা বলে তার তোদেরকে আজকে খাইতে দিব না আমরা আজকে ফিল্মে রান্না করবো আজকে খাবো তোরা দেখবি নিরপরাধ নিরীহ নিরীহ নিরপরাধ নিরস্ত্র আমাদের বাবারা ছিল আমরা ছিলাম সাকিব ভাই আপনাদের কাছে প্রশ্নটা দিয়ে গেছে আমি সেই প্রশ্নটাই দিয়ে যাব আমরা আই দিচ্ছি আমরা এর কাছে শুনছি ওর কাছে শুনছি অমুক বলছে ইন্ডিয়ান আসছিল এই ইউনিফর্ম পরা ছিল কিচ্ছু না ইন্ডিয়া পড়াতে পারে শেখ হাসিনা অর্ডার দিতে পারে এক্সিকিউট কারা করছিল সেখানে আর যারা এই ধরনের কথা যারা এই ধরনের উগ্রতা উল্লাস করছিল তাদের মোটিভেশনটা কি ছিল যারা আজকে বাবাকে বুকে জড়িয়ে ধরতে পারছে সাত বছর পরে তারা হয় আমার বাবাকে একটা কিভাবে খুঁজে পাওয়া গিয়েছিল দিন পরে তার মৃত্যুর দিন পর আমার বাবার মুখে আমি পানি দিতে পারি নাই আমার বাবা একটা গোসল পালনাই মৃত্যুর পরে এখন আমার শুনতে হয় যে আমার চাইতে আরো অনেক কষ্টে আছে যারা এখন তাদের বাবাদেরকে ফুল দিয়ে বরণ করে দিচ্ছে তারা এখন ভিক্টিম কারণ আমি ক্যামেরার সামনে এসে চিৎকার করতে পারছি না আমি আবেগ বিক্রি করে ব্যবসা করতে পারছি না তাই আমি অনেক সময় নিয়ে নিলাম আমি সাধারণত এত বেশি সময় নিয়ে কথা বলি না কখনো আমি শুধু একটা কথা বলবো লাশগুলো যখন বের হচ্ছিল ম্যানহোল থেকে পাওয়া যাচ্ছিল বুড়িগঙ্গায় ভেসে আসছিল আমার বাবার লাশ কখনো পাওয়া যায় নাই আমার বাবার লাশ যখন পাওয়া যায় বত্রিশ জনের একটা বড় গঙ্গড়ে তার আগ পর্যন্ত বিডিআরের যে গেটটা তার সামনে আমি একটা দুই লিটারের বোতল ছিল আমার কাছে ওখানে যারা সাংবাদিক ছিল মানবাধিকার কর্মী যারা ছিল তাদের থেকে আমি বোতলের মুখ খা নিয়ে এটুক এটুক করে পানি নিচ্ছিলাম সবার কাছ থেকে আমি বলছিলাম যে আঙ্কেল দুই দিন ধরে আমার বাবা মনে হয় কোথাও আটকা তিনি মনে হয় কোনো কিছু খান নাই তিনি মনে হয় পানি খান নাই এবং এটাই আমার কাছে সহ্য করার মতন একটা ব্যাপার ছিল না যে আমার বাবা পানি না খেয়ে না খেয়ে কোথাও আমার মতোই হয়তো আটকা আছে কারণ আমি ভিতরে আঙ্কদেরকে দেখছিলাম তাদেরকে অনেক মারধর করা হয়েছে অনেক নির্যাতন করা হয়েছে ভয়াবহ নির্যাতন করা হয়েছে এবং দ্যাট ওয়াজ দ্য কেস সেনারিও আমার আমার চিন্তার মধ্যে যে আমার বাবার সাথে হয়তো এরকম কিছু একটা হচ্ছে আমি পানি ভিক্ষা চাচ্ছিলাম সবার কাছে আমার বাবাকে পানি দেওয়ার জন্য এর চাইতে খারাপ পরিণতি আমার আমার চিন্তার মধ্যেও ছিল না গত ষোলো বছর ধরে আমি বুকে এই পাথর বেঁধে আমি চলছি যে ব্যস্ততা ছিল আমার বাবার সাথে শেষ আমি বসে ভাতটাও খাইতে পারি নাই আমার বাবাকে মেরে একটা মাথায় গুলি করে রাস্তায় সন্ধ্যা পর্যন্ত রাস্তার মধ্যে ফেলে রাখা হয়েছিল এবং তারপর তাকে গনগবরে স্তূপ করে ফেলে তার উপর দিয়ে মাটি দিয়ে দেওয়া হয়েছিল সে যেই হাসপাতালে কাজ করত সেই হাসপাতালের পিছনে এটাই আমার শেষ স্মৃতি আমার বাবার শেষ স্মৃতি হচ্ছে আমার বাবাকে একটা ড্রয়ারের থেকে বের করে আমাকে দেখানো হয়েছে যেখানে আমার বাবার মুখ বিকৃত হয়েছে হয়ে আছে আমার চোদ্দ বছর বয়সে আমার বাবার শেষ স্মৃতি আমার বাবার সাথে আমার শেষ স্মৃতি হচ্ছে